আসসালামু আলাইকুম। দেখো, আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। আমি জানালার পাশে, আমার রুমে জানালার পাশে গিয়ে ভিডিও করতেছি। সারা ভিডিও করতেছে, অনেক বৃষ্টি। এই হচ্ছে, দেখেন বৃষ্টি পড়তেছে, সারা ভিডিও করতেছে অনেক, অনেক বৃষ্টি। আর এখানে কলা গাছ, দেখেন, কলা গাছ। প্রচণ্ড বৃষ্টি, তাই দেখা যাচ্ছে না। দেখেন, অনেক বৃষ্টি পড়তেছে। আমার সর্দি লেগে গেছে একদম। ভালো হয়েছে একদম, বৃষ্টি পড়তেছে তো আসলে। অনেক বৃষ্টি, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। অনেক বৃষ্টি হচ্ছে। দেখেন, বৃষ্টি আমার গায়ে পড়তেছে। আচ্ছা, রাখলাম, সবাই ভালো থাকেন। আমাদের চট্টগ্রাম শহরে চিটাং বৃষ্টি পড়তেছে। সবাই ভালো থাকবেন। আমি অনেক খুশি, বৃষ্টি পড়তেছে। আজকে আরামসে ঘুম হবে, প্রচণ্ড গরম পড়তেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, বাই বাই।